রেসিডেন্সির যে সাবজেক্টগুলোতে এক্সাম হয়, ইম্পর্টেন্ট টপিকসগুলোতে একটা বেসিক ধারণা রাখা। আর খাপছাড়া খাপছাড়া পড়া দিয়ে আসলে রেসিডেন্সি জার্নি পার করা একটু কঠিন। যে কোনো বিষয়ে বা যে টপিক্সটা আপনি পড়ছেন এটা আপনাকে বেশ বুঝে পড়তে হবে। ফ্যাকাল্টির জন্য হচ্ছে ডেভিডসনের একটা ভালো একটা প্রিপারেশন বা একটা ভালোভাবে একটা পড়া থাকা দরকার। বিশেষ করে ডেভিডসনের বিভিন্ন বক্স বা বিভিন্ন টপিক্সগুলো একটু ভালো করে বুঝে পড়া দরকার। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। দেখা যাচ্ছে একটা লম্বা সময় ধরে প্রিপারেশন নিছি, দেন আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর একটা সুন্দর একটা ব্যবস্থা করছেন আর কি, এবং একটা বড় টেনশন থেকে আল্লাহ রিলিফ করছেন আর কি। আমি, আমার ফ্যামিলি এবং হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল আশেপাশে সবাই মোটামুটি আমার রেজাল্টে বা আমি খুশি হয়েছি আর কি। এটা এক্স্যাক্টলি আমি রেসিডেন্সির প্রিপারেশন শুরু করছিলাম আগস্ট মাস থেকে আর কি। এই তিন সাড়ে তিন মাস রেসিডেন্সির জন্য আমি পড়াশোনা করছি আর কি। আমি একটা কোচিংয়ে ভর্তি ছিলাম এসের জন্য, রেসিডেন্সির জন্য আর কি। তো ওখানের যে রুটিনটা ছিল আর কি, ওইটা ফলো করেই পড়া হইতো মোটামুটি। ওইটা ফলো করেই ওখানে ক্লাস করতাম, দেন পড়াটা কমপ্লিট করে ওখানে আবার এক্সাম দিতাম আর কি। আমি অফলাইন ব্যাচে ছিলাম আর কি। তো ওখানে এ করে মানে এক্সাম দিয়ে আমার মোটামুটি মানে এভাবেই গত তিন সাড়ে তিন মাস প্রিপারেশনটা নেওয়া হয়েছে। আমার যেহেতু আগে ডেভিডস ডেভিডসন পড়া ছিল, ফিজিওলজিও ওই সাথে সাথে কিছুটা পড়া ছিল। তো আমার হচ্ছে ফিজিওলজিটা আমি মানে ভালো লাগতো আর কি, বা বুঝতাম, এটা এভাবে পড়ছি। অ্যানাটমি একটু কঠিন ছিল, অ্যানাটমি সবার জন্যই রেসিডেন্সি অ্যানাটমি একটু কঠিন থাকে আর কি। তো আমি যে মেন্টর ভাই ক্লাস করতাম, ভাই খুব সুন্দর বুঝাইতেন আর কি। তো আমি দেখা যাচ্ছে ওনার ক্লাস এক থেকে দুইবার, মানে দুই থেকে তিনবার আমি পর্যন্ত আমি দেখছি বিভিন্ন ক্লাস, যাতে আমার মেমোরাইজিংটা ভালো হয় আর কি। প্যাথোলজির ক্ষেত্রেও মানে সেম কথা আর কি, মানে প্যাথোলজি ফিজিওলজি এই জিনিসগুলো আসলে টোটালি তো বুঝে পড়ার মতো জিনিস আর কি, মানে এগুলো একটু বুঝেই পড়তাম আর কি। ফার্মাকোলজি অনেকটা এরকম, মাইক্রোবায়োলজিটিও আছে মনে রাখতে হয় আর কি। এটা মুখস্থ করার জিনিস, এটা তো হচ্ছে বিভিন্ন ধরনের টেকনিক অবলম্বন করে, বা আমি কিছু নোট মানে কি শর্ট নোট বানাইছিলাম আর কি, যেটা আমি মানে একা মানে যেটা আমি অনেকবার দেখছি আর কি, মানে পরীক্ষার আগ পর্যন্ত আমি মনে হয় মানে বারো থেকে চোদ্দ বার হচ্ছে এই নোটটা দেখছি আর কি, যে আমার এই ব্যাকটেরিয়াগুলোর বা এই ভাইরাসগুলোর নাম মনে থাকে না, তো এগুলা বারবার মানে রিভিশন দিচ্ছি আর কি, যাতে আমার ভুল না হয় আর কি। এই তো মোটামুটি এভাবেই প্রিপারেশন নেওয়া হয়েছে। পাশাপাশি মানে এটাতে গুলো বেসিক আর ডেভিডসন ও সিলেক্টিভ বিষয়গুলো যেগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন আসছে আর কি, ওগুলা এরকম দেখে গেছি আর কি দুইবার, মানে মানে টোটাল রিভিশনে আমি হয়তো দুইবার ডেভিডসন পড়ার টাইম পাইছি আর কি এরকম।
টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে তিন ঘন্টায় প্রায় নয়শো বিশটার মতো স্টেম এখানে দাগাইতে হয় আর কি। তো এক্ষেত্রে সবারই একটা এ থাকে যে আমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবো আর কি। আমার ক্ষেত্রে যেটা ছিল যে আমার কোচিং এর মেন্টর ভাইরা বা বড় ভাইরা মানে বলে দিচ্ছিল আর কি যে তোমাকে সাপোজ হচ্ছে পঁয়ত্রিশ মিনিটে পঞ্চাশটার মতো এমসিকিউ দেখাইতে হবে আর কি, এরকম একটা সিকোয়েন্সে আগাইতে হবে আর কি। এছাড়া আমি কোচিংয়েও বেশ কয়েকটা পরীক্ষা দিছিলাম আর কি। তো এক্ষেত্রে আমার একটা ভালো একটা ইয়ে চলে আসছিল আর কি, যে আমি এই টাইমটাতে আমি মানে এত নম্বর কোশ্চেনে থাকবো আর কি, বা আমি এসবি এর জন্য এরকম সময় নিব বা এভাবে দাগাবো আর কি। তো এই মানে এভাবেই মোটামুটি পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্ট গুলো করা হয়েছে আর কি। এবং আরো একটা বিষয় যে কিছু কোশ্চেন তো থাকে একেবারেই অজানা, মানে যেটা ম্যাক্সিমামই জানে না আর কি। তো এরকম কোশ্চেন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব বেশি গবেষণা না করে ওইটা সবগুলা সঠিক বা সবগুলো ভুল এরকম একটা অ্যান্সার দাগায় দিয়ে মোটামুটি পরবর্তী মানে কোশ্চেনে চলে গেছিলাম আর কি, যাতে আমার টাইম কিলিংটা কম হয়। যখন ইন্টার্নি করি মেডিসিনে, বিশেষ করে যখন মানে ইন্টার্ন করি, যে স্ট্রোকের পেশেন্ট দেখে আমার মানে এক ধরনের মায়া কাজ করতো আর কি। মনে হতো যে আসলে মানে স্ট্রোকের ম্যানেজমেন্ট বা মানে স্ট্রোকের পেশেন্ট নিয়ে সামনে দিনে আমি পড়াশোনা করবো আর কি, বা স্ট্রোকের পেশেন্ট নিয়ে কাজ করবো আর কি। ঢাকায় আসার পর যখন আরো মানে বিস্তৃত একটা পরিবেশে আসলাম আর কি, তো এখানে মানে এসে যে জিনিসটা আমি এ করতে পারলাম আর কি, যে স্ট্রোকের যে এক্সাক্ট ম্যানেজমেন্ট আমি করতে যাচ্ছি তার জন্য আমাকে মানে ইন্টারভেনশন নিউরোলজিতে যাওয়া মানে যাওয়া লাগতে পারে আর কি। তবে ইন্টারভেনশন নিউরোলজির ব্যাপারটা আবার এরকম যে দেখা যাচ্ছে বাংলাদেশে শুধু ঢাকাতেই মনে হয় শুধু এটা হয়, অন্যান্য বিভাগীয় শহরে, যা আমার খুলনাতে তো হয় না, অন্যান্য বিভাগ বিভাগীয় শহরেও ইন্টারভেনশন নিউরোলজির মানে এগুলো হয় না আর কি, কাজগুলো হয় না আর কি। তো আমার ইচ্ছা ছিল আবার আমার আমার জেলা শহরে থাকার, তো এই জন্য আবার ভাবছি তাহলে তো যেহেতু ঢাকায় থাকবো না, তাহলে আমাকে এই সাবজেক্টটা ছেড়ে অন্য সাবজেক্টে যেতে হবে আর কি। তারপর এ করতে করতে দেখলাম যে আসলে ফিজিক্যাল মেডিসিনে থেকেও মানে স্ট্রোক পেশেন্টদের নিয়ে কাজ করা যায় এবং পেইন ম্যানেজমেন্ট নিয়েও এখানে কাজ করা যায়। এই জিনিসটা আমাকে বেশ উদ্বুদ্ধ করছে আর কি। আগামীতে যারা পরীক্ষা দিতে চায়, বিশেষ করে আমি যেহেতু মেডিসিন ফ্যাকাল্টি, আমি মেডিসিন এটা ভালোই করতে মানে বলতে পারবো আর কি। সেটা হচ্ছে ফ্যাকাল্টির জন্য ফ্যাকাল্টির জন্য হচ্ছে ডেভিডসনের একটা ভালো একটা প্রিপারেশন বা একটা ভালোভাবে একটা মানে পড়া থাকা দরকার। বিশেষ করে ডেভিডসনের বিভিন্ন বক্স বা বিভিন্ন টপিকসগুলো একটু ভালো করে বুঝে পড়া দরকার, কেননা এটা মনে থাকে না আর কি। আর এছাড়া যে কোনো কোচিং এর সাথে কন্টিনিউ করলে সুবিধা হয় পড়াটা শেষ করতে বা শেষের দিকে রিভিশন দিতে। রেসিডেন্সির যে সাবজেক্টগুলোতে এক্সাম হয়, ইম্পর্টেন্ট টপিকসগুলোতে একটা মানে খুব সুন্দর একটা বেসিক ধারণা রাখা আর কি। আসলে খাপছাড়া খাপছাড়া মানে পড়া দিয়ে আসলে রেসিডেন্সি জার্নি পার করা একটু কঠিন। দেখা যাচ্ছে যে কোনো বিষয়ে বা যে টপিক্সটা আপনি পড়ছেন এটা আপনাকে বেশ বুঝে পড়তে হবে এবং হচ্ছে নিয়মিত এক্সাম দিলে ভালো হয়। আর যে জিনিসগুলো বোঝার এগুলো বারবার এ করতে হবে, যেগুলো মেমোরাইজ করার ওইগুলো একটা সিস্টেমেটিক্যালি একটা মেমোরাইজ করতে হবে, যাতে আপনি ওইটা দীর্ঘদিন মনে রাখতে পারেন আর কি, বা সহজে পরীক্ষা হলে আপনি ওইটা মানে অ্যান্সার করতে পারেন।
যারা এখন MMBS লেভেলে আছেন তাদের ক্ষেত্রে আসলে দুইটা পরামর্শ, সেটা হচ্ছে পরামর্শ বা দুইটা কথা, সেটা হচ্ছে প্রিয় ভাইয়া বা আপু, হচ্ছে আপনার আপনি যেহেতু অলরেডি মেডিকেলে ভর্তি হয়েছেন, আপনাকে এখানে পড়াশোনা করতেই হবে। আপনাকে এখানে মানে কম জেনে অল্প পড়ে এই মানে এই নদী বা এই সমুদ্র পার করা কখনোই সম্ভব না। আপনাকে একটা থ্রেশহোল্ড লেভেল পর্যন্ত পড়াশোনা করতেই হবে। এখন হচ্ছে গুরুত্বপূর্ণ যে আপনি এই পড়াটা MMBS লেভেলেই করবেন নাকি মানে ইন্টার্নি পরে করবেন আর কি। MMBS লেভেলে আমাদের উপরে অনেক প্রেশার কম থাকে, ফ্যামিলি থেকে এক্সপেকটেশন কম থাকে। তবে আবার MMBS একজন পাশ করে যাওয়ার পর তার প্রতি এবার ফ্যামিলির এক্সপেকটেশন বেড়ে যায়, সমাজে অনেক এক্সপেকটেশন থাকে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে পড়াশোনা এই সময় এসে কষ্ট করা কঠিন, মানে করা কঠিন। তো দেখা যাচ্ছে ভালো যে আপনি MMBS লেভেলেই আপনার নিয়মিত পড়াশোনার পাশাপাশি আপনি যে সাবজেক্ট যাইতে চান বা আপনি যদি বিসিএস ক্যাডার হইতে চান, আপনাকে সেভাবে একটু প্রিপারেশন নিয়ে রাখা। দুই নম্বর যে বিষয়টা যে হচ্ছে যে আপনি মেডিকেলে পড়েন, আপনি আসলে একটা মেধাবী সোসাইটির সমাজের প্রতিনিধিত্ব করেন আর কি। আসলে আপনার উচিত যে শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনার দেশ, রাষ্ট্র, আপনার পারিপার্শ্বিক অবস্থা, আপনার ক্যাম্পাস সবকিছু একটু সজাগ দৃষ্টি রাখা। জন্ম বেড়ে ওঠা সাতক্ষীরাতেই। আমি পাঁচ বছর বয়সে আর কি কিন্ডার গার্ডেনে ভর্তি হই। দেন তারপর ওখানে তিন বছর পড়াশোনা করে আমি হচ্ছে হাফিজি মাদ্রাসায় আসি। ওখান থেকে হিফজ শেষ করে আবার আমার গ্রামে আমার বাসার পাশে আলিয়া মাদ্রাসা ছিল, ওখানে ভর্তি হই, ক্লাস সেভেনে ভর্তি হই। তারপরে তামির মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখায় আমি নবম শ্রেণীতে ভর্তি হই। ওখান থেকে দাখিল আলিম দিয়ে তারপর আমি হচ্ছে মেডিকেল অ্যাডমিশন দিয়ে দুই হাজার সতেরো সালে খুলনা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ হয়। দুই হাজার তেইশ সালে আমার হচ্ছে MMBS কমপ্লিট হয়। তারপর দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ সালে আমি হচ্ছে মানে ইন্টার্ন করি। তারপর দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আমার হচ্ছে ইন্টার্নি শেষ হয় আর কি। তারপর দুই হাজার পঁচিশে তো শুরুতে ঢাকায় চলে আসি আর কি।